একটা ছোট্ট মতো বাড়ি বানিয়েছি, মেন গেটে লিখে দিচ্ছি কুল্লু মান আলাইহা ফান। যত আলিম আছে পড়ার বলে খুব অ্যাক্টিভিটি জিনিস লিখেছেন, কুল্লু মান আলাইহা ফান, আল্লাহ সবকে ধ্বংস করবে। আপনি বানান আমি বানান, ধ্বংস হবে একদিন। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। শুধু বেঁচে থাকবেন একজন, তিনি আল্লাহ। তো সব থেকে বড় সতর্ক হলো কিয়ামত। সব থেকে বড় সতর্ক হলো কিয়ামত। আপনার আমার যেটা নিজস্ব ঠিকানা তার নাম হলো জান্নাত। জাহান্নাম কোনো ঠিকানা নয়, জাহান্নাম হলো শাস্তির জায়গা। সেখানে কিছু লোকের ঠিকানা আল্লাহ বানাবেন, আল্লাহ কোরআনে বলেছেন। কিন্তু আমরা সব জান্নাতের যাত্রী। প্রতি মিনিটে, প্রতি সেকেন্ডে, প্রতি ঘন্টায় কয়েক হাজার কিলোমিটার গতিতে আমরা জান্নাতের দিকে হাঁটছি। কিন্তু আমার আমল আমাকে রাস্তায় আটকে দিয়ে জাহান্নামে ভরে দেবে, এটা আমার করার কিছু থাকবে না। এই যে রাস্তায় আমরা হাঁটছি, এই রাস্তাতে একটা গভীর ভয়ানক জঙ্গল আছে, যার নাম হলো কিয়ামত। ওইটাতে নিরাপত্তায় পার হয়ে গেলে, পুলসেরাত পার হলেই নিজের ঠিকানায় পাটা পড়বে। ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। একটা সহজ রাস্তা বলে দিই, দু ঘন্টা বকতে হবে না। আমার বলা হয়ে গেলে আপনারা বলবেন ছেড়ে দেন, এখনই বাড়ি চলে যাই, যথেষ্ট হয়ে গেছে। আপনার আমার কয়টা পা? আল্লাহ আমাদেরকে দু পা বিশিষ্ট বানিয়েছেন। কাউকে গাদা পা দিয়েছেন, কাউকে চার পা দিয়েছেন, আরো আবার অন্য অন্য প্রাণী আছে আট পা, দশ পা, বিশ পা, পঞ্চাশ পা, হাজার পাও আছে, কিন্তু আমাদের দুটো পা। একজন দার্শনিক বলছে তুমি বাম পাটা আগে তুলো, দিয়ে একটা সিঁড়িতে রাখো, তারপরে ডান পাটা তুলবে তো তোমার জান্নাতে পড়বে। কিয়ামতের টেনশন মাথা থেকে সরিয়ে দাও। সেইটা কি? ও আম্মা মান খাফা মাকামা রব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। বাম পাটা নিজের নাফসের ওপরে পা দাও। তোমার সব থেকে বড় দুশ্মন হলো তোমার নাফস। তোমার সব থেকে জাহান্নাম নিয়ে যেছে তোমার আত্মা, তোমার নাফস, তোমার মন চাহি জিন্দেগি তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। এর মুখে লাত মেরে দাও, আল্লাহকে ভয় করো, নিজেকে দিন ইসলামের ডাইসে ফেলে দাও। তারপরে যখন দ্বিতীয় পা তুলবে, ও আম্মা নাহান নাফস আনিল হাওয়া, হাওয়া, ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তোমার ঠিকানা হয়ে যাবে জান্নাত। এবার আমি আপনাদের সামনে যে আয়াত পড়েছি সেদিকে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা কদারুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু দামিয়ান কবজাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাদবিয়াতুন বিয়ামিনি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ويقولون متى هذا الوعد إن كنتم صادقين। বিশ্বনবী মানুষদেরকে ডেকে কিয়ামতের কথা বলছেন, কিয়ামতের ভয়াবহ কথা বলছেন। সাহাবা রাদিয়াল্লাহু আজমাইনেরা ইয়াকিনের সঙ্গে গ্রহণ করছেন। সাহাবীরা বলেছেন, বিশ্বনবীর মুখ থেকে কিয়ামতের যে বর্ণনা শুনেছি তা আমাদের মনে হতো যেন ওই খেজুর গাছের আড়ালে কিয়ামত লুকিয়ে আছে, এখনই চলে আসবে। কিন্তু বেঈমানরা আল্লাহর নবীকে এসে প্রশ্ন করলেন, ওয়ায়াকুলুনা মাতা হাদাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন। নবী হে, তুমি যে কিয়ামতের কথা আমাদেরকে বারবার বলছো, একবার বলো সেই কিয়ামতটা কবে হবে, নির্দিষ্ট দিন বলে দাও, টাইম বলে দাও। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, নবী হে ওদেরকে উত্তর দাও, কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহি, কিয়ামতের ইলম, কিয়ামতের জ্ঞান, কিয়ামত কবে হবে, কোন সময় হবে, কটায় শুরু হবে, কোন দিক থেকে শুরু হবে, কিভাবে শুরু হবে, এগুলো আল্লাহর কাছে জমা আছে। এটা আল্লাহ ছাড়া দ্বিতীয় কেউ জানে না। জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল জানে না, জানে না নবী মুহাম্মদ, সব নবীর ভিতরে কেউ জানে না, শুধু একমাত্র আল্লাহ জানে। আর আমি নবী মুহাম্মদ এসেছি তোমাদেরকে প্রকাশ্য ভয় দেখানেওয়ালা নাযীরুম মুবিন।
ভয় করো তোমরা, আমাদের ভয় নেই। সবারই কথা বাদ দেন, আজকে যারা আমরা হাজির আছি, বায়ন শুনছি, নারী পুরুষ শিশু বৃদ্ধ মিলে, আমাদের কারো ভয় নেই। আমরা কিয়ামতকে নিয়ে ঠাট্টা করতে পারি, কিছুগুলো বিষয় আছে ঠাট্টা ইয়ার্কির বিষয় নয়, আমি নাম করব না। আমার পরিচিত মানুষের মধ্যে একজন ঠাট্টা করে বলছে, আজরাইল এসেছিল ঘুরে চলে গেছে। বলে এমন বলবেন না, আজরাইল যদি কারো জন্য এসে ফিরে যায়, এটা ইতিহাস নাই, এটা দলিল নাই। কিছু জিনিসকে নিয়ে ঠাট্টা করা যায় না। কিয়ামতের দিন তোকে দেখে নিব, কাউকে বলিন না। দেখতে গেলে তো আপনাকেও দাঁড়িয়ে থাকতে হবে। বড় বড় মুফাসসির যারা দিগ্গজ পণ্ডিত, যাদের কাছে আমাদের শিক্ষা এখনো বাকি রয়েছে, তেনারা একটা সুসংবাদ দিচ্ছেন, কিয়ামত মুমিনের জন্য নয়, কিয়ামত কাফের বেঈমানের জন্য। দেখে নিব নয়, বিচার হবে। আমার দেখার দরকার নাই, আমার রব বিচার করে নেয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে নবী তুমি বলে দাও, আমি শুধুমাত্র তোমাদেরকে ভয় দেখাতে এসেছি, তোমরা ভয় করে নাও, আমার আসার কারণটা মিটে যাবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ভয় দেখাতে এসেছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা ইয়াসিনের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ায়াকুলুনা মাতা হাদাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন মা ইয়ানজুরুনা ইল্লা সাইহাতাও ওয়াহিদাতান ফাইদা হুম ইয়াখিসিমুন। বেঈমানেরা বলল, নবী হে, ওই দিনটা কবে আসবে? নবীজির কথা বাদ দেন, দুই হাজার পঁচিশ সালে চোপড়ার ময়দানে আমি কোন বেঈমান এসে আমার মুখের ওপরে বলবে ওই দিনটা কবে আসবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার উত্তরে সূরা ইয়াসিনে দিলে, একটা বিকট আওয়াজের অপেক্ষা করো, একটা বিকট শব্দের অপেক্ষা করো। শব্দটা যখন তোমার কানে পড়বে, তুমি পাগলের মতো যেদিকে রব ডেকেছে ওই দিকেই দৌড়বে।
ছোট্ট একটা উদাহরণ দিব। পানি বাঁধা আছে অনেক, অনেক পানিকে বেঁধে রেখেছে, কয়েক লক্ষ বিলিয়ন ব্যারেল পানিকে বেঁধে রাখা হয়েছে, কিউবিক পানিকে বেঁধে রাখা হয়েছে। পানি কোথায় যাবে জানে না। যিনি বেঁধে রেখেছেন উনি ড্রেন তৈরি করেছেন, একে বেঁকে লম্বা সিধা নিচে ওপরে, মুখটা খুলে দিলে পানি ঠিক ধরবে। রব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদা ফাইদা হুম বিসাহিরা। বিশ্ব নবী বলছেন, তোমরা জানো কি কিয়ামত? কিয়ামত কিয়ামতের শব্দে অর্থ হলো দাঁড়িয়ে থাকার দিন। মেহশার মানে হলো প্রলয়। কিয়ামতের নাম কিয়ামত, কিয়ামতের নাম মেহশার, কিয়ামতের নাম ইয়াউম, কিয়ামতের নাম ইয়াউমুদ্দিন, কিয়ামতের নাম কারিয়া, কিয়ামতের নাম হাক্কা, কিয়ামতের নাম সাআলা, কিয়ামতের নাম গাসিয়া, কিয়ামতের নাম কারিয়া। কোরআনে কিয়ামতের নানা রকম নাম আছে, এক একটা নামের পেছনে এক একটা আলাদা তাফসীর করা আছে। কিয়ামতের নাম ইয়াউমুল হিসাব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, সেটাকে এখনো বিলম্ব করছি, এটা তোদের জন্য রহমত, এখনো তওবা করার একটা সুযোগ তোদের রয়েছে। কিন্তু যেদিন ওই বিকট আওয়াজটা হবে, সূরা নাজিয়ার ভিতরে বলছেন, ফাইন্নামা হিয়া জাসরাতু ওয়াহিদা ফাইদা হুম বিসাহিরা। একটা আওয়াজ, কিছু আওয়াজ আছে যার মানে নাই, কাজে লাগে। জি ভাই, কিছু শব্দ আছে আওয়াজ যার মানে নাই, না আরবিতে না বাংলাতে না হিন্দিতে কোনো মানে নেই, কিন্তু কাজে লাগে। দেখেন আপনারা ভাবেন, বিড়ালকে কি করে আপনারা তাড়েন? বিড়ালকে, বিড়াল কোন জিনিসে মুখ দিতে গেছে, আপনি কি বলেন ওকে? আপনাদের দিনাজপুরের উত্তরে কি বলেন বিড়ালকে?
হ্যাঁ? আরে বিলাই তোর নাম, ওকে তারেন কি করে, ভাগান কি করে? হেত বলে না বিল বলে? তো হেত মানে কি আর বিল মানে কি? বিলাই তো পালায়, কাজ হয়, কিন্তু শব্দটার কোনো মানে আজও পর্যন্ত নাই। এখানে কেউ বিরক্ত করছে, এই তিনজন আমার বয়সে ছোট, আমি রেগে গেছি, এই যে শব্দটা করলাম এর মানেটা কি? কোন ডিকশনারির মানে দিতে পারবে না, কিন্তু কাজ হয়ে গেছে, সেটে গেছে। হ্যাঁ, তা আল্লাহ যে আওয়াজটা মারবে তার কোনো অর্থ থাকবে না, বিশ্ব কেঁপে উঠবে, সমস্ত মানুষ এক জায়গায় জমা হয়ে যাবে। সূরা নাজিয়াতে বলছে। আল্লাহু আকবার। একজন পাদ্রী পোপ, যাকে আরবিতে বলে হিব্র, জা আল হিব্র ফাসালা রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু, আরো জোরে বলেন, হৃদয়ে লাভ মোহাম্মদ লিখলে হবে না। এখন লাভ মোহাম্মদ নিয়ে কেলেঙ্কারি চলছে খুব, না? লিখেছে লাভ মোহাম্মদ, মুখে দাড়ি নেই। আমি তো ওগুলো সব ভুল দেখেছি। এর মাঝে একটা কথা বলেনি, চব্বিশ পরগনা একটা জেলা আছে, ওখানে বিরেলিদের জালসা হয়। তো একটা করে বক্তা বক্তব্য রাখবার, একটা করে কাওয়ালি হবে। হ্যাঁ, তো কাওয়ালি।